শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আমি হচ্ছি ঝুমা। তো তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে আমাকে জানিও। আর যদি বন্ধু হতে চাও তাহলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারো। আর যারা অলরেডি আমার এই পরিবারের বন্ধু হয়ে গেছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এই যে দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই না বাইরে জিমিকে নিয়ে যেই বেরিয়েছি, আর বাইরে দেখি অনেকগুলো হনুমান এসে ওই গাছের আম খাচ্ছিল। তো আমি প্রথমে বুঝতে পারিনি যে অনেক হনুমান এসেছে, ভেবেছিলাম একটা দুটো হবে। যেই জিমি বাইরে বেরিয়েছে আর দেখি আমাদের ছাদের ওপর, তারপরে আম গাছের ভেতর ও প্রাচীরের ওপর অনেকগুলো হনুমান তাড়াতাড়ি চলে এসেছে। আর আমি ভয় পেয়ে কি করব বুঝতে না পেরে জিমিকে নিয়ে কোলে তুলে নিয়ে সোজা ঘরে চলে এসেছিলাম। আর বাইরে কোনো ভিডিও করতে পারছিলাম না, মানে ভিডিওটা শুরু করতে পারছিলাম না। তো সেই জন্য না একটু ছোট্ট করে জানালার ফাঁক দিয়ে আমি ভিডিওটা শ্যুট করে নিয়েছি, কারণ হনুমানগুলো এমন করছিল মনে হচ্ছে তেড়ে চলে আসবে ঘরের মধ্যে। তাই আমি কিন্তু গেট লাগিয়ে দিয়েছিলাম। আর জিমি যেহেতু একেবারে বাচ্চা, তো ওকে দেখা যাচ্ছে এসে চড় মারতে পারে বা কামড়ে দিতে পারে। আর জিমি কিন্তু প্রচুর পরিমাণে হনুমানগুলোকে দেখে না চিৎকার করছিল, তো সেটা দেখেই আরও বেশি ভয় পেয়ে গেছিলাম। তো ওই যে ঘরে এসেই কিন্তু ঘরের সমস্ত কাজ শুরু করে দিয়েছি। আর জিমি দেখলেই তো শুয়েছিল, মানে এখনও ঘর ঝাড় দেওয়া বা ঘর গোছানো কিছুই শুরু করেছিলাম না। এসে প্রথমে জিমিকে একটু ওকে শান্ত করলাম, করে ও চুপচাপ বসে আছে। আর শুরুতেই আমি কিন্তু মুখ চোখগুলো একটু ধুয়ে নিলাম, কারণ ঘুম থেকে উঠে ব্রাশ না করলে মুখটা বা বলো মানে একটু কেমন একটা লাগে, ঘুম থেকে উঠে চোখ মুখগুলো কেমন একটা লাগে। তো যার জন্য কিন্তু আগে নিজে একটু মুখ চোখ ধুয়ে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম। তো এবার কাজ শুরু করে দিই। তো ওই যে ঘরে চলে এসেছি, আর ঘরের অবস্থা দেখো, আগের দিনের কিছু জামা কাপড় ছিল বিকেলে, তো এত গরমে না আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে পারিনি। আর পারিনি বলতে ভালো লাগছিল না, শরীরটার মধ্যে গরম ধরে গেলে একটুও কিছু ভালো লাগে না। তো ভাবলাম শুরুতেই আজকে এই ঘরটা নিয়ে কাজ শুরু করি। তো আগে যে জামা কাপড়গুলো এখন আস্তে আস্তে ভাঁজ করে নিচ্ছি, যে কটা ছিল, বেশি ছিল না, মানে আগের দিনকে তো দেখেছো অল্প কিছু কাচাকুচি করেছিলাম, তো সেগুলোই কিন্তু আমি এখন ভাঁজ করে নিচ্ছি। আর ওই ঘরে যেহেতু ওরা দুজন ঘুমোচ্ছে, ওরা তো এখনও ওঠেনি, তো ভাবলাম আগে এই ঘরের কাজটা শুরু করি, ওরা উঠলে তারপরে তো ওই ঘরের কাজ আছেই।
আর ওরা যতক্ষণ না উঠছে ততক্ষণ তো আমার আরামসে কাজ হয়ে যাবে, কোনো চাপ নেই। আর যেহেতু ছেলের এখনও স্কুল খোলেনি, ওর স্কুল খুললে তখন তো আবার কাজের প্রেশার, তাড়াতাড়ি এটা করো ওটা করো, গোছানো ঠিক মতো হবে না, তাড়াতাড়ি উঠে রান্না করতে হবে, কাজ ঠিক মতো হবে না মানে। আর আমি কি বলো তো, খুব সকাল সকাল না ঘুম থেকে উঠতে পারি না, যার জন্য আমার নিজের ওপরে নিজের খুব রাগ হয় যে ইস, একটু সকাল সকাল উঠলে কাজগুলো হয়তো তাড়াতাড়ি হয়ে যেত। কিন্তু আমি চেষ্টা করি, কিন্তু আমি খুব সকালে উঠতে পারি না, তাই ঘুমটা একটু পূরণ করে একটু বেলা করেই উঠি। তো তারপরে কাজগুলো শুরু করে দিই। যেহেতু ছেলের এক মাস ছুটি চলছিল, তো তার জন্য না টেনশানটা ছিল না, কাজের বা রান্নার এইসবের কোনো চাপ ছিল না। এবার স্কুল খুললেই কিন্তু আমার কাজের চাপটা বেড়ে যাবে আর টেনশানটাও বেড়ে যাবে। জানি না কী করে কি ম্যানেজ করব, তবে সমস্তটাই আবার অভ্যেস হয়ে যাবে, তখন কিন্তু আবার সব কিছু ঠিক করে নিতে পারবো। তো চলো, যে কটা জামা কাপড় চৌকির ওপরে ছিল ওগুলো ভাঁজ করে এই যে চলে এসেছি এখন আনলাটা গোছাতে। কারণ বুঝতেই পারছো আনলাতে কিন্তু আমার জামা কাপড় খুব একটা থাকে না, খুব জোর 3টে কি 4টে নাইটি আর দুটো ওড়না, ব্যাস এ কটাই জিনিস থাকে। আর ছেলের তো এখানে কোনো কিছু রাখি না, ওর জন্য আলাদা র্যাকে ওর ওয়ার্ড্রপে রাখি। আর বাদ বাকি যতগুলো জামা প্যান্ট দেখছো, গেঞ্জি সব কিন্তু আমার বরের, তো ও কিন্তু বাজার থেকে এসে এভাবেই রেখে দেয়, আর আমি সময় করে সমস্তটা গুছিয়ে গুছিয়ে রেখে দিই। কারণ বুঝতেই পারছো ছেলেদের এটাই কিন্তু অভ্যেস। তারপরেও ও যদিও অতটাও মানে নোংরা পছন্দ করে না, ও কিন্তু গুছিয়ে রাখে। তারপরে জামা প্যান্ট তো সব সময় গুছিয়ে রাখা হয় না, কারণ ও কখন কোনটা পরবে কখন কোনটা এসে রাখবে সেটা তো আমি ঠিক জানি না। ওর যেটা ভালো লাগে ও সেটা পরে, আবার এসে খুলে রেখে দেয়। আর আমার যখন মনে হয় যে এটা নোংরা হয়েছে ওটা নোংরা হয়েছে, তখন কিন্তু আমি কেচে ধুয়ে পরিষ্কার করে আবার কিন্তু এই আলনাতেই গুছিয়ে রেখে দিই। তো এই যে দেখো, একটা একটা করে যতগুলো জামা প্যান্ট গেঞ্জি ছিল সমস্তটা ভাঁজ করে এখানটায় গুছিয়ে রেখে দিচ্ছি। আর সকাল থেকে না আজকে খুব গরম পড়েছে, জানি না সারাদিনের কাজটা কিভাবে করব। আর আমার জানো তো একটু মানে কি বলবো, একটু শ্বাসকষ্টের প্রবলেম আছে, যার জন্য কোনো কাজ বা কোনো কিছুই আমি খুব একটা তাড়াতাড়ি করে করতে পারি না। যদি একটু কোনো একটু টেনশান নিয়ে ফেলি তাহলেই কিন্তু আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। আর যার জন্য আর গরমের দিনে তো জানি না আমার প্রচণ্ড শরীর খারাপ করে, শীতকালে তো হয় ঠান্ডা লাগলে বা কোনো কিছু একটু জল বেশি ঘাঁটলে একটু শ্বাসকষ্টের প্রবলেম হয়ে যায়। আর গরমকালে তো গরম একদমই সহ্য হয় না, যার জন্য আমি মাঝে মাঝে এসি চালিয়ে বসি বা একটু ফ্যানের হাওয়ায় বসি কাজ করতে করতে। তো সেই জন্য না সকাল টাইমটা একটু ধীরে সুস্থে কাজ করার চেষ্টা করি। আর যদি মাথায় একটু টেনশান বেশি নিয়ে নিই যে এই কাজটা আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে, ওই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে, তাহলে কিন্তু আমার শরীরের মধ্যে অটোমেটিক কেমন গরম ধরে যায় আর আমি কোনো কাজই ঠিকভাবে করতে পারি না। যেহেতু আমার শ্বাসকষ্ট বলো, অ্যাস্থমা যেটাকে বলে, তো সেটারই আমার প্রবলেম আছে, তো সেটাই কিন্তু আমার মেন অসুখ হয়ে দাঁড়িয়েছে এখন। তো এটা যদিও এখনকার দিনে প্রায় মানুষেরই হয়েছে, কিন্তু আমার মতো মানুষের বুঝতেই পারছো তো কতটা মানে টাফ হয়ে যায় আমার পক্ষে। তারপরে তো ছেলে আছে, জিমি আছে, সংসারের হাজারটা কাজ গোছানো সমস্তটাই তো একা হাতে করতে হয়, যার জন্য কিন্তু একটু আমার কষ্টই হয়ে যায়। তো তারপরেও চেষ্টা করি নিজের সংসারটাকে নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে রাখার, যদিও মানে অতটাও আমি নিজের মতো করে রাখার চেষ্টা করি, যদিও নিজে হাতে তৈরি সংসার, তো সেই জন্য না যতটা পারি ততটাই কিন্তু আমি নিজের মতো গুছিয়ে রাখার চেষ্টা করি। তো চলো এইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে ওইদিকে আলনাটাও গুছিয়ে এদিকে কিন্তু আমি বিছানাটাও গুছোতে চলে এসেছি, কারণ কিছুদিন থেকেই ভাবছি যে চাদরটা চেঞ্জ করব, সেটা কিন্তু হয়ে উঠছে না। তো আজকে ভাবলাম আজকে সকাল সকাল যেহেতু একটু উঠেছি, তো আজকে খুব একটা সেরকম সকালে কাজও নেই, তো আগে এই ঘরটা বিছানাটা পরিষ্কার করে নিই, মানে চাদরটাও চেঞ্জ করে নিই, তার সঙ্গে ঘরটাও একটু কিন্তু গুছিয়ে নিই। তো এই যে দেখো এই চাদরটা এখন পেরে নিচ্ছি। আর আমার না এই ঘরটাই এই সাদা চাদরটাই বেশি পেরে রাখা হয়, কারণ ভালো লাগে আমার। এই ঘরটাতে তো সেরকম কোনো মানুষজন থাকে না, বা আমরা তো ঘুমোই না, সেরকম কোনো নোংরা হয় না, তার জন্য কিন্তু এই ঘরটাতেই আমি চাদরটা পারি বেশি। আর ওই ঘরটাতে তো বিভিন্ন রকম কালারের যে যে চাদরগুলো আছে সেগুলোই পারি, কারণ ওই ঘরটায় আমরা থাকা খাওয়া শোয়া যা কিছু বলো সব কিন্তু ওই ঘরটাতেই হয়। আর এই ঘরে ছেলে শুধু একটু পড়াশোনা করে, আর কেউ আসলে একটু বসে, বা মানে আমরা একটু টাইম পাস করি, একটু বসি গল্প করি, ব্যাস এতটুকুই। তো এইদিকে চলো এমনি গুছিয়ে নিয়েছি, এখন বালিশের কাভারটাও চেঞ্জ করে নেব। তো তারপরে যদিও বালিশের কাভারটা নোংরা হয়েছিল না, তাও বেড কাভার চেঞ্জ করলাম মানে তো বালিশের কাভারও চেঞ্জ করতেই হবে, না হলে এক কালারের না হলে না ভালো লাগে না। তো এই যে দেখো এখন এই যে সাদা কাভারটাও পরিয়ে নিচ্ছি। আর যে টেবিলটা দেখছো, বলেছিলাম আগের দিন যে টেবিলটা ওই যে বাইরে রাখা ছিল, মানে বাইরে পাখি ছিল, তো সেটাকেই আমি রান্নাঘরে রেখে দিয়েছিলাম সেই টেবিলটা। তো এটা কালকে রাত্রিবেলাতেই কিন্তু আমি এই যে টেবিলটাকে এখানটায় রেখে, মানে আমি আর আমার বর দুজন মিলে টেবিলটাকে এখানে রেখে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি আগেকার মতো করেই। আর ছেলের গাড়িটা যেহেতু বাইরে রাখার কোনো জায়গা নেই, তাই গাড়িটাকেও কিন্তু এখানেই রাখতে হবে, তাই এই পাশটাতে রেখে মাঝে টেবিলটা দিয়েছি। তো এদিকে বালিশের কভারগুলোও পরানো হয়ে গেছে। আর এখন এই বালিশগুলো আর ছোট ছোট পুচকু যেই মানে সফট বালিশগুলো আছে তো সেগুলোও গুছিয়ে দিলাম।
আর এই পাশে যে চেয়ার আছে, চেয়ারটাতে আমি কিন্তু এক দুটো সফট বালিশ বলতে পারো রেখে দিয়েছিলাম। তো একটা ভাবলাম যে দুটো রেখে ঠিক ভালো লাগছিল না, তো স্মাইলি বালিশটাকে আমি ওই চেয়ারের উপর রেখে দিয়েছি, আর লাভ বালিশটাকে কিন্তু আমি বিছানার উপরে রেখে দিয়েছি। যদিও পুরো ঘরের লুকটা তোমাদেরকে পরেই দেখাবো, তো তার আগে যে ঝাড় দিতে চলে এসেছি, কারণ সমস্ত ঘর পরিষ্কার করার পরে কিন্তু ঘরে প্রচণ্ড পরিমাণে ধুলো হয়ে যায়, আর সেই জন্য ভাবলাম আগে ঘরটা ঝাড়টা দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে মুছে টুছে একেবারে তোমাদেরকে ঘরের লুকটা দেখাবো। আর জিমি তো ওই ঘরে রেখে দিয়েছি জিমিকে, কারণ বুঝতেই পারছো রোজ দিন তো তোমরা দেখোই আমি যখন সকালে ঝাড় দিই বা ঘর মুছি তখন কিন্তু ও আমার সঙ্গে সঙ্গে থাকে, আর আমার না কোনো কাজ তাড়াতাড়ি হয় না, যার জন্য লেট হয়ে যায়। আর লেট হলেই প্রবলেম আর টেনশান হয়ে যায় যে কোন কাজটা কখন করব। তো তার জন্য জিমিকে আমি কিন্তু ঘরে রেখে দিয়েছি। আর এদিকে চলে এসেছি বাইরে, মানে সমস্ত ঘর বারান্দা ঝাড়টা দিয়ে এখন বাইরেটায় জল ছিটিয়ে নিচ্ছি। আর কিছু গাছ আছে সামনে, তো ওগুলোতেও জল টল একটু দিয়ে নেব। যদিও রোজ দিন সকাল বিকেল দুবেলা করে জল দেওয়া হয় গাছগুলোতে, তো এখন যেহেতু একটু ছিটিয়ে নিচ্ছি তাই সামনের গাছগুলোতে একটু একটু করে জল দিয়ে নিই। আর বাইরেটায় আজকে না সকাল সকাল প্রচুর পরিমাণে রোদ উঠেছে, আর তার সঙ্গে প্রচণ্ড গরম। জলটা ছিটিয়ে নিলে ধুলোটাও কম আসে, আর কিন্তু গেটের সামনেটা একটু ভেজা ভেজা থাকে, একটু ঠান্ডা ঠান্ডা থাকে, তো ভালো লাগে। তো তারপরে ভাবলাম যে ঘরটা মোছার আগে বেসিনটাও পরিষ্কার করে নিই, কারণ বেসিনটাও একটু হালকা নোংরা হয়েছিল, তো এদিকে বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি, আর তারপরে কিন্তু ঘর বারান্দাটাও মুছে নেব। সকাল সকাল উঠে এই যে ঘর বাড়িটা মানে একটু হাতে টাইম নিয়ে পরিষ্কার করলে মানে সারাটা দিন খুব ভালো লাগে। গোছানো একটা বাড়ি, গোছানো একটা সংসার প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন। তাই প্রত্যেকটা মেয়েই চায় নিজের সংসারটাকে, নিজের ঘরটাকে নিজের মতো করে গোছানোর। আমার যা কিছু আছে আমি তা কিছু সব সেটা দিয়েই কিন্তু আমি নিজের ঘরটাকে গোছানোর চেষ্টা করি, একটু পরিষ্কার রাখার চেষ্টা করি। যদিও সব সময় পরিষ্কার থাকে না, তাও চেষ্টা করি একটু পরিপাটি রাখার, কারণ বুঝতে পারছো ছেলে থাকলে আর জিমি আছে, যার জন্য ঠিকমতো না গুছোতে পারলেও যতটা পারি আমি কিন্তু একটু পরিষ্কার রাখি, কারণ নোংরা জিনিস আমার একদমই পছন্দ নয়।
এদিকে বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি, আর পরে কিন্তু আমি বেসিনের উপরে আয়নাটাও মুছে নিয়েছিলাম। তো তারপরে চলে এসেছি এখন ঘরগুলো মুছতে। যেহেতু ঘর বারান্দা সমস্তটা আমি রোজ দিনই কিন্তু মুছে নিই, আর রান্নার পরে রান্নাটা হয়ে গেলে না আমি ডাইনিংটা আর রান্নার ঘরটা তো আবার মুছে নিই, কারণ দুবার মোছা হয়ে যায়। তো মোছা যতটাই মানে যতবার মুছবে দেখবে ঘরগুলো ততটাই পরিষ্কার থাকবে, সুন্দর থাকবে আর ঠান্ডা থাকবে। তো সেই জন্য না একটু বারবার মোছার চেষ্টা করি। তো ঘরগুলো তো আর বারবার মুছতে পারি না, ঘরগুলো একবার সকালেই মুছে নিই, আর বারান্দাটা দুবার করে কিন্তু আমার মোছা হয়ে যায়, দুবার তিনবারও হয়ে যায় মাঝে মাঝে। তো এই যে দেখো কিছু বাসন ছিল, তো সেগুলোই মাজা ধোয়া করে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে এই যে সকালে তার একটা ডিউটি হয়েছে পাখিগুলোকে খাওয়ানো, তো ওদেরকেও এখানে খাবার তারপরে জল সেগুলো কিন্তু আমি দিয়ে নিলাম। না হলে পাখিগুলো না প্রচুর পরিমাণে ডাকাডাকি করে ওদের খিদে পেলেই। তো চলো তারপরে কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচা ধোয়া করে মেলে নিয়েছি। জামা কাপড় বলতে এই যে বেড কাভার চেঞ্জ করলাম, আর কালকের আমাদের বেডরুমের যে বেড কাভার চেঞ্জ করেছিলাম সেগুলো, আর ছেলের দুই একটা জামা কাপড়। তো দেখো প্রচুর পরিমাণে রোদ হয়েছে আর আকাশটা কিন্তু ভালো লাগছে। রোদের জন্য জামা কাপড়গুলো এই বেড কাভারগুলো যদিও খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে গরমে। তো তারপরে এই যে মাথা টাথা একদম একটু শ্যাম্পু করে চলে এসেছি স্নান টান সেরে। এখন এই যে ফুলগুলো দেখছো গাছে, এখন এই ফুলগুলো তুলে নিয়েই কিন্তু পুজো করব। আর দেখো কতগুলো ফুল হয়েছে। আমি প্রথমে যখন পুজো করতাম তখন কিন্তু আমার বাড়িতে কোনো ফুল ছিল না, বলতে পারো প্রত্যেক সপ্তাহে শনিবার মা ফুল পাঠাতো, তো সেগুলো দিয়েই কিন্তু আমি সপ্তাহে একটা দিনই ঠাকুরকে ফুল দিয়ে পুজো করতাম। আর এখন যেহেতু অনেকগুলো ফুল গাছ হয়েছে, তার জন্য না আমার সকালে উঠে না এই যে স্নান করার পরে পুজোর আগে ফুলগুলো তুলতেও খুব ভালো লাগে। আর পুজো করার টাইমে কিন্তু মানে এই যে কিছু কিছু ফুল দিয়ে যে আমি পুজো করি তখন কিন্তু খুব ভালো লাগে। তো দেখো আজকে এ কটাই ফুল হয়েছে, আর এ কটা দিয়েই কিন্তু আমি পুজোটা করে নেব। আর এখন ফুলটা নিয়ে ঘরে রেখে দিয়েই ঠাকুরের যেই জায়গাটা এটা কিন্তু এখন পরিষ্কার করে তারপরেই পুজোটা সেরে নিয়েছিলাম। তো এই যে দেখো ফুলগুলো পুজো দিয়েছি, তো সত্যি বলতে যে কটাই ফুল হোক না কেন, দুটো একটা যে কটাই দিতে পারি না কেন, ফুল দিয়ে পুজো করলে খুব ভালো লাগে, আর ঠাকুরের সামনেটাও দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, তার সঙ্গে মনটাও ভালো লাগে। আর খালি পুজো করলে না কেমন একটা মনের মধ্যে লাগে, ইস ঠাকুরকে একটু ফুল দিতে পারলে ভালো হতো, এমন একটা মনে হয়। তো চলো পুজো টুজো সেরেই এখন তোমাদেরকে এই ঘরের ফাইনাল লুকটাও দেখিয়ে নিচ্ছি। ফাইনাল লুক বলতে আর কি, রোজ দিনই তো একই ঘর বারান্দা, এর তো কোনো চেঞ্জ হয় না। এই যে একটু যতটুকু পেরেছি গুছিয়ে রেখেছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি।
আর ওই যে চলে এসেছি সকালের যে ডিউটিটা নিয়ে, চাটা করে নিয়ে এখন নিজের জন্য এক কাপ চা আর একটা বিস্কুট নিয়ে বসে গেছি চাটা খেতে। আর চাটা খাওয়া শেষ করে এই যে দেখো জিমি এই ঘরে বসে আছে, আর আমি এই ঘরটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। আর ওরা যেহেতু উঠে গেছে, যার জন্য মানে ওর বাবা গেছে বাথরুমে, আর ছেলে এই দিকে ওর মুখ টুক ধুয়ে ওকে এই যে ঘরের ওপরে ও খাটের ওপরে দাঁড়িয়ে আছে। ওকে বললাম একটু নিচে নেমে আয়, ও রাস্তা দিয়েই এখন লোকজন দেখবে, তো ওখানেই দাঁড়িয়ে আছে। তো আমি বললাম ঠিক আছে ওখানেই দাঁড়িয়ে থাক। আর যেহেতু সকালে প্রচণ্ড গরম, তার জন্য কিন্তু ফ্যান কখনোই বন্ধ হয় না, সারাটা দিন আমাদের কিন্তু এরকমভাবে ফ্যান চলতেই থাকে। আর দেখো এই যে সোফা কাভারটাও চেঞ্জ করে নিয়েছিলাম কালকে। আর জিমি এই যে বসে আছে, এখন দেখবে দুজনে মিলে এখন খেলা করবে। মানে ওকে কখনো একা বসে থাকতেই দেবে না, ও বসে থাকলে শুয়ে থাকলে ওকে টানবে, ডেকে তুলবে, দিয়ে দুজনে মিলে দুষ্টুমি করবে, খেলা করবে, আবার চিৎকার করবে দুজনেই। তো ঘর বারান্দা গোছানো হয়ে গেছে, এখন চলে এসেছি রান্না করতে। আর রান্না করব আজকে এই কচু কটা ভাজবো, আর ভাত তো বসিয়ে দিয়েছি দেখেছো। আর করবো এই যে মাংস নিয়ে এসেছে, তো সেটাই রান্না করে নেব। আর এদিকে কচু ভাজা হয়ে গেছে। আর ভাবলাম আজকে যেহেতু সকালবেলায় মাংস করছি, মানে একবারেই তো রান্না করব, তো সকালে তো রুটি খাওয়া হয়, তো ভাবলাম মাংসের সাথে রুটিটা খাওয়া হবে, তো মাংসটাই আগে করে নিই, তার সঙ্গে রুটিটাও কিন্তু একসঙ্গেই করে নেব। মানে মাংসটা বসিয়েই কিন্তু রুটিটাও আর একটা পাশের ওভেনটাই কিন্তু আমি ভেজে নেব। তো মাংসই যে সমস্ত মশলা সব কিছু দিয়ে ম্যারিনেট করে এখন কিন্তু কড়াইতে তেল দিব, আর তেল দিয়ে ফোড়ন দিয়ে মাংসটাও এখন বসিয়ে নেব। আর সকালে আমি বললাম এই যে, তারপরে দেখো ডালটাও কিন্তু করে নিয়েছি, মানে অল্প একটু ডাল করেছি আর তার সাথে মাংস আর কচু ভাজা। তো এইদিকে দেখো কালকে রাতে বিরিয়ানি নিয়ে এসেছিলো, তো অতটা বিরিয়ানি তো আমি খেতে পারি না, আর ও খেতে চায় না, ছেলে একটুখানা খেয়েছিল, মানে ছেলে খাবো বলে কিন্তু খেতে চায় না, তো ওকে একটু খাইয়ে দিয়েছিলাম। আর আমি খেয়েছিলাম রাত্রিবেলার কিছুটা বিরিয়ানি ছিল, তো সেটা আমি সকালে খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, আর ওদেরকে কিন্তু মাংস রুটি সমস্ত ওদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো যা যা রান্না করেছিলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর গ্যাসের এই যে গ্যাসটাও আজকে ভালো করে পরিষ্কার করে মেজে ধুয়ে নিয়েছি, কারণ মাংস রান্না করলে বুঝতেই পারছো পুরো রান্নাঘরে তেল ছিটে একাকার অবস্থা হয়ে যায়। আর তার সঙ্গে এই যে দেখো সমস্ত কিছু মেজে ধুয়ে এখানে জল ঝরতে রেখে দিয়েছি। আর রান্নাঘরটাও গুছিয়ে নিয়ে একদম ঝাড় দিয়ে মুছে টুছে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার সঙ্গে দেখো সকালে এই যে বেসিনটা পরিষ্কার করেছিলাম সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যখন খিদে পাবে তখন তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটাও করে নেব। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তো কমেন্ট করে আর একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। কালকে আবার একটা নতুন ব্লগের সঙ্গে আসছি। আর যেসব দিদিভাই তোমরা কমেন্ট করেছিলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো আর ভালোবাসা দিতে থেকো। টাটা।